সত্যি কথা বলতে কি, I am the product of Mamata Banerjee, I am with Mamata Banerjee.
আচ্ছা। হুম
এবং উনি যদি কোথাও ধাক্কা খাবার জায়গায় থাকেন, মনের ব্যথায় পান, সেটা আমাকে ব্যথিত করে।
হুম
উনি আনন্দিত হলে আমি আনন্দিত হই, কিন্তু তার বহিঃপ্রকাশ নেই। তা আমি মনে করি আনন্দে উদ্বেলিত হয়েও না, দুঃখে ভেঙে পড়ো না, বাস্তবের সঙ্গে মিলিয়ে চলাটাতে আমি খুব ভীষণভাবে বিশ্বাস করি।
হুম হুম আপনি ফলাফলে খুশি?
হ্যাঁ নিশ্চয়ই।
দিদি, একটুখানি স্পেসিফিক্যালি, মানে BJP র এই ফলাফলে আপনি বলছেন দাদা আগের থেকেই জানতেন, কেন আপনারা?
না, জানতেন বলতে দেখো, আমরা যেহেতু তৃণমূল করেছি একসময় এবং তারপরে BJP তে গেছিলাম, খুব শর্ট স্টেন্ট, সেখানে শোভন একটা সাংগঠনিক পদে ছিল এবং আমি একটা সামান্য হলেও একটা জায়গা ছিল।
হুম হুম
সাংগঠনিক যে জায়গাটা, যেটা তৃণমূলের হচ্ছে সবচেয়ে বড় ইউএসপি, যে এত বড় একটা ভালোভাবে সংগঠন চালায় এবং মাথায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন লিডার, যার যার ইউএসপি হচ্ছে তার ইমোশনাল অ্যাপিল, তার লড়াকু ইমেজ, সমস্ত সেইটাকে কমব্যাট করার জন্য
হুম কিন্তু আমরা তো শুনে এসেছি যে BJP রেজিমেন্টেড পার্টি, ইভেন তৃণমূলের এই ব্যাপারটা নেই।
এত বেশি রেজিমেন্টেড, আমি বলছি আমি বলছি এত বেশি রেজিমেন্টেড যে এখানে এরা প্রথম কথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরা পশ্চিমবঙ্গের মাটিটাকে অ্যাসেস করতে পারে না, শুধু না চায়ও না।
হ্যাঁ।
এখানে Jai Shriram cannot intoxicate people, it's it's as simple as that.
hmm
আমি এই কথাটা বলেছিলাম যে দেখুন জয় শ্রীরাম বলুন, কিন্তু জয় শ্রীরাম বলে যে ফ্রেন্জিটা আপনারা আশা করছেন পশ্চিমবঙ্গে হবে, সেটা হবে না, এটা অসম্ভব ব্যাপার।
হুম মাঝখানে আমরা এই ছবিও দেখেছিলাম, মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে যারা বলছিলেন তাদের উদ্দেশ্যে কটূক্তিও করেছে।
দেখুন সেটা তো ওনার ব্যাপার, উনি কিভাবে রিয়্যাক্ট করবেন, হয়তো প্রত্যেক মানুষেরই তো একটা লেভেল অফ টলারেন্স থাকে।
মানে আপনাদের কি মানে কোথাও মানে এরকম ছিল যে আপনাদের কথা শোনা হচ্ছে না বা আপনাদের কিছু বলতেই দেওয়া হচ্ছে না?
না না, শোভনকে তো অ্যাটলিস্ট কোনোভাবে শোনা হয়নি। আমি আমি নিজের কথা বলবো না, কারণ আমার মনে হয়েছে যে আমাকে যতটুকু কাজ করতে দিয়েছিল সেটা কিন্তু ওয়াজ আ বিগ space.
মানে শুধু কি মুকুল রায়ের জন্য গেলেন?
না না, মুকুল রায়ের জন্য কিন্তু
না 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 না, আমরা কোনো
তাহলে?
যায়নি, এটা একে মুকুল রায় কোনো
মানুষকে দেখে যাইনি,
আচ্ছা,
একেবারে না।
কোনো কিচ্ছু নয়। আমি মানে সত্যি কথা বলতে কি, এখন বললে মনে হবে যে এটাকে অন্যভাবে কাল্টিভেট করা হচ্ছে, কিন্তু আপনাকে আমি বলি যে যখন আমি বলেছিলাম নো নো আমি নেই তোমাদের সঙ্গে, আর এটাও বলেছিলাম what is what I will show you.
হ্যাঁ, হুম, আচ্ছা, Hmm,
Seventy two seat অর্গানাইজেশনে ছিল, আমি বলেছিলাম সিঙ্গেল সিট যদি ভারতীয় জনতা পার্টি জিতে দেখাতে পারে তাহলে ভাববো আমি হেরে গেলাম।
আচ্ছা। এই যে ধরুন ছবিটা দেখতে পাচ্ছি, দাদা যেটা বলছেন, মানে আপনার কি মনে হয় যে BJP র কোথাও দম্ভ একটা ফ্যাক্টর হয়েছে নেগেটিভ ভাবে?
কি কি ইস্যু হতে পারতো BJP র হাতে?
হুম, ওকে,
পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্টেড হয়েছে, টাকার পাহাড় দেখেছে পশ্চিমবঙ্গ, দুর্নীতি একটা ইস্যু ছিল।
হুম
আর সে শিক্ষাক্ষেত্রে দুর্নীতিটা ভীষণভাবে প্রত্যেক ঘরে ঘরে শিক্ষা ছুঁয়ে যায়, কাজে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি যে তোমাকে আমাকে এফেক্ট করবে না এটা হতে পারতো না।
হুম হুম হুম
আর একটা ছিল Sandeshkhali. Sandeshkhali was a was a very big issue.
B J P পিছিয়ে রয়েছে Sandeshkhali এলাকাতে।
আমি বলছি এই দুটো এই দুটো ইস্যুকে ওরা ইউজ করতে পারতো।
দেখুন, এই যে সন্দেশখালীর ঘটনা নিয়ে একটা লেভেল অব্দি মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন ছিল যে এটা কি হলো বা ন্যাশনাল লেভেলে নিউজ হলো, কিন্তু যখনই একটা পাল্টা স্টিং অপারেশন হলো তখন মানুষের মধ্যে একটা সন্দেহ প্রকাশ হলো যে আদৌ কি এরা ঠিক বলছিল।
না, স্টিং অপারে দেখুন, স্টিং অপারেশন
আপনার কি মনে হয় তৃণমূলের একটা মাস্টার স্ট্রোক ছিল?
স্টিংটা তো অনেক পরে হয়েছিল কুণাল, মানে
হ্যাঁ,
গঙ্গাধর কালের কি স্টিং অপারেশন?
শোভন তো তখন অতটা মানে সন্দেশখালি নিয়ে ওর যে বক্তব্য ছিল সেটা অনেকটা ছিল ল্যান্ড গ্র্যাবিং আর অন্য যে অত্যাচারগুলো ছিল তার বিরুদ্ধে।
হুম,
কিন্তু আমি নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই
সেগুলো কি আছে? হুম,
আরে গভর্নমেন্ট, এই এক সেকেন্ড,
ছিল, কারণ সেখানে তো
হ্যাঁ,
sorry to interrupt, government সার্টিফাইডেতে D M S D O বসে বলছে যে এতজনের জমি আমরা ফেরত দিয়েছি, তাহলে
হুম, ছিল।
তার মানেই তো ছিল।
তাহলে এটা গভর্নমেন্ট অ্যাডমিটেন্স আছে।
তাহলে একটা দিক দিয়ে তুমি চিন্তা করো কুণাল,
তাহলে এত বড় ইস্যু হাতছাড়া হয় কি করে
না না, কার হাতছাড়া হবে না?
মানে আমি আমি একটা জিনিস জাস্ট পয়েন্ট আউট করবো যে আমরা যখন মহিলাদেরকে নিয়ে, মানে আমি তো অ্যাটলিস্ট মহিলাদেরকে নিয়ে অত্যন্ত পার্টার্ব ছিলাম, আমি আমাকে ডিস্টার্ব করে দিয়েছিল পুরো সন্দেশখালি ইনিশিয়াল যে ভিজুয়ালসগুলো ছিল।
BJP? হুম
কিন্তু এই যে নন্দীগ্রামের সঙ্গে যে তুলনাটা আসছে না, নন্দীগ্রামে আমরা মানুষের রক্ত ঝরতে দেখেছি, আমি দেখেছি যে এরা কতটা স্ট্রাগল করে করে নন্দীগ্রাম পৌঁছতে হচ্ছে, কিন্তু এখানে না একটা হিয়ার্সে ব্যাপার গড়ে তুললো।
হুম হুম হুম
স্টিংটা তো এসছে অনেক পরে, আমরা যারা মুখ খুলেছিলাম কয়েকদিনের মধ্যেই কয়েকদিনের মধ্যেই কিন্তু নিজেকে প্রশ্ন করতে শুরু করলাম, আর প্রশ্নটা একদম থাপ্পড়ের মতো লাগলো যখন রেখা পাত্রকে আমি ক্যান্ডিডেট হিসেবে দেখলাম, তখন মনে হলো যে তার মানে আমার পুরো প্রতিবাদটা জলে চলে গেল, যে এই জিনিসটাকে করাই হয়েছিল একটা ইস্যু তৈরি করার জন্য।
তার মানে প্রশ্ন তুলেছিল, ওটাই তো বলছি, সন্দেহ জানা বেঁধেছে। আচ্ছা,
আজকে পশ্চিমবাংলায় যে জায়গায় দাঁড়িয়ে যে অ্যাপ্রোচ, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে লেভেলে দাঁড়িয়ে, সেটা তার পরবর্তীতে সারা ভারতবর্ষে যেখানে BJP বিরোধী শক্তিগুলোকে BJP নিজে তৈরি করে দিয়েছে, তার রিফ্লেকশনটা ভীষণভাবে রেজাল্ট দিচ্ছে পশ্চিমবাংলার মানুষ।
হুম হুম
তারা সমব্যথী হয়, তারা মানুষের কাছে যদি দেখা যায় অন্যায়ভাবে কোনো মানুষকে, আমি বলি না সবটা ফলস,
হুম হুম না, আপনি আমাকে কতগুলো প্রশ্ন যেমন করতে দেননি, যেমন দুর্নীতি ইস্যুতে আমি কত কটা প্রশ্ন আপনাকে করতেই পারিনি।
শিক্ষাগত যোগ্য না, আপনি এই দুর্নীতি ইস্যুতেই আসছি, এই দুর্নীতি আসতে শিক্ষা যত
না, আমি দেখুন, আপনি কিন্তু আপনাকে একটা কথা খুব অসাধারণ বলেছেন যে আমি এই বিষয়ে কোনো সন্দেহ প্রকাশ করি না যে শোভনদা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন এবং সেই রাজনীতির মোড়কটা এখনো অ্যাকিউরেট রেখেছেন, কোনোভাবেই কিন্তু আমাকে এগোতে দিচ্ছেন না এবং নিজে যতটা স্পেসিফিক মানে আটকানো যায়, একটা ব্যারিয়ার বাঁধ ভাঙা যায়, এবং ভাবছি যে বৈশাখী থেকে বেশি বলা বলতে দেওয়া যাবে না, তাহলে অনেক কিছু বলে দেবে না।
না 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 বসে
আমি দাদা আমি আসি দিদি, আমি এরকম না, আমি জাস্ট
হ্যাঁ,
আমি বাক স্বাধীনতা আমি বাক স্বাধীনতায়
রিয়েলি সরি, আমি মজা করছি,
না না না, এটা
আমি
আমি মজা করেই বলছি।
কিছু
বাক স্বাধীনতা করব,
দেখুন আমি তো এটাই চাইবো যে একজন মানে দক্ষ পলিটিশিয়ান তিনি রাজনীতি করুন না করুন, কিন্তু সাইকোলজিক্যালি তো সেই জায়গায় আছেন।
এরকম লাইট নোট থাকা দরকার, তার মধ্যে রাজনীতিবিদটা থাকুক।
দিদি আমার ডেফিনেটলি নেবো, আমি চট করে একটু দিদির কাছে যাবো।
কিন্তু আপনি ইতিহাসটা নেবেন না।
আপনি এটা খুব সুন্দর কথা বলেছেন, কিছুক্ষণ আগে ডক্টর কুণাল সরকার এসেছিলেন, তিনিও একই কথা বলছেন। এই যে এত মহিলাদের নিয়ে এই নির্যাতনের একটা এত বড় অভিযোগ এলো, আপনি তার একটা ব্যাখ্যা দিলেন যে কেন আপনার পরবর্তীকালে প্রশ্ন জাগলো মনে। অভিজিৎ গাঙ্গুলি প্রসঙ্গ আপনি একটা কথা বললেন, দেখুন দুর্নীতি এই রাজ্যে এতগুলো বছর ধরে প্রচুর ছেলে মেয়ে যারা শিক্ষাক্ষেত্রে চাকরি পায়নি, কিছু চাকরি বিক্রির অভিযোগ আছে।
হুম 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 হুম
আপনি নিজে এই সেক্টরটা সম্পর্কে বেশি ভালো বলতে পারেন, ওয়াকিবহাল।
ওয়াকিবহাল
আপনি কি বলতে পারেন যে এরা সাফারার নয়? আজকে অভিজিৎ গাঙ্গুলি শুধু BJP তে গেছে বলে সমস্তটাই ভুল হতে পারে?
একদম। আমি আমি কি বলছি, না না আমি কি বলছি, দুর্নীতিটা বিরাট বড় ইস্যু এবং শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যে রায়গুলো দিচ্ছিল, যার রায়টা I opener ছিল, যে সত্যিকারের এতগুলো লোকের চাকরি বেপথে হয়েছে, এতগুলো আমি বললে
হ্যাঁ, হুম, কিন্তু সুপ্রিম কোর্ট তো সেটাকে খারিজ করেনি না?
না না করেনি তো, এখনো তো বিচারাধীন।
হ্যাঁ, হুম
আমি ওই জন্যই বলছি অভিজিৎ গাঙ্গুলির entry in politics was was absolutely in wrong time.
হুম
যদি টাইমটা ঠিক থাকতো যে আরো কয়েক বছর উনি ওনার তো বসে আরো বিচারপতির আসনে বসে আরো কয়েকটা তো বিচার দেওয়ার মতো জায়গায় ছিলেন, কিন্তু উনি সবকটা কাজই হাফ ডান করলেন, ঠিক আছে।
হুম হুম
উনি আজকে জিততে পারেন, উনি হেরে যেতে পারেন, I have got nothing to say. কিন্তু যে মুহূর্তে আমি সোচ্চার যে দুর্নীতির আমি আইদার ভিকটিম বা আমি দুর্নীতি চোখে দেখেছি, তাহলে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপটা কি?
হুম হুম
পদক্ষেপ হচ্ছে পার্থ চ্যাটার্জিকে অ্যারেস্ট করা, তার বান্ধবীকে অ্যারেস্ট করা, টাকার পাহাড় পাওয়া এবং তার সূত্র ধরে আরো কয়েকজনকে অ্যারেস্ট করা।
হুম হুম
এবার তৃণমূলের পদক্ষেপটা কি? পার্থ চ্যাটার্জিকে সাসপেন্ড করে দেয়া, যারা যারা বাকিরা যুক্ত হয়েছে তাদেরকে ডিজোন করা এবং এটা মেনে নেয়া যে কোথাও দুর্নীতি হয়েছে মানে এটা আমার লাস্ট ওয়ার্ড নয়, এই দুর্নীতিটাকে এগিয়ে গিয়ে এই আমরাই মানুষের পাশে আছি। এই যে আমরা মানুষের পাশে আছি, এই যে কুণাল ঘোষ চলে যাচ্ছে, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কনস্ট্যান্ট বলছে আমি চাকরি দিতে চাইছি তোমরা আটকাচ্ছ।
আচ্ছা, আপনি যখন এখানে কথা বলছেন তখন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজন কালীঘাটে বৈঠক করছেন এই রেজাল্ট দেখার পর।
আচ্ছা, এবং আমি একটা কথা এখানে একটা বলি যে কিছুদিন আগে আমার কথা এক্সচেঞ্জ হচ্ছিল এক তৃণমূলের নেতার সঙ্গে, তো আমি বলছিলাম যে আমার দেখে ভালো লাগছে একটা জিনিস, যে তোমরা প্রায় জানোই যে তোমরা জিতবে, কারণ কয়েকটা সিট, মানে আমি যার সঙ্গে কথা বলছিলাম তিনি শিওর জানতেন যে তিনি জিতবেন, কারণ যেদিনকে উনি যেতেন তারপরের পাঁচ বছরের কাজটা তিনি সেই দিন থেকে শুরু করেন।
স্বাভাবিক এটা। হ্যাঁ, হুম হুম
আমি সেরকম একজন মানুষের সঙ্গে কথা বলছিলাম, আমি বললাম আমার খুব ভালো লাগছে যে তা সত্ত্বেও তোমরা একটা জায়গা ছাড়ছো না, আর তোমাদের যারা বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা রোদটা পড়তে দিচ্ছে, সন্ধ্যেবেলায় স্নো পাউডার মেখে বেরোচ্ছে, কয়েকজনের সঙ্গে চায় পে চর্চা করছে, কয়েকজনের সঙ্গে এগিয়ে গিয়ে সেলফি তুলছে।
হুম মানে তাহলে আপনি বলছেন যে এটা BJP র ফেলিওর, তৃণমূলের সাকসেস নয়।
না না, তৃণমূলের সাকসেস এখানেই বোধহয় যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের মতো একটা জিনিস যেটাকে বলছে যে সবাই বলছে ট্রাম্প কার্ড, যে মহিলাদেরকে এতভাবে, সত্যি কি সত্যি আপনার মনে হয় যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে এতটা ভোট পাওয়া যায়?
হুম না, ধরুন লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথীটা ছাড়ি, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যেহেতু রূপশ্রী মহিলা,
লক্ষ্মীর ভান্ডার ডেফিনেটলি একটা ফ্যাক্টর হুম ইন এভরি লেভেল। হ্যাঁ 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 হ্যাঁ
দুয়ারে সরকার
সমস্তটাই মহিলা, এবং হ্যাঁ মা মাটি
হ্যাঁ
এভরিথিং,
মানুষ একটা ফ্যাক্টর আছে,
হুম এবং সেখানেও কিন্তু আপনি
এবং দুশো চুরানব্বইটা কেন্দ্রে
কিন্তু নারী সুরক্ষা, আমি নারী সুরক্ষার জায়গাটা বলি, ধরুন আপনি নিজের মনে প্রশ্ন তৈরি করলেন, শোভনদা নিজের মনে প্রশ্ন তৈরি করলো, তার মানে আপনি বলছেন যে নারী সুরক্ষার বিষয়টা শুধুমাত্র ওই একটা ঘটনার পর সমস্তটা বদলে গেল?
আপনি হ্যাঁ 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 না, বদলে যাবে না তো, একদম যাবে না, একদম যাবে না।
মুখ্যমন্ত্রী জানুনি কিন্তু সেখানে।
এবং আমি আমি বিশ্বাস করি, আমি একটা জিনিস বলি কুণাল,
যাবেন কেন?
হুম
যে আমার কাছে এটা বিশ্বাস, এটা আমি সবসময়, এটা আমি BJP থেকে ফেরার পর আরো বলতাম যে আমার কিরকম মনে হয়েছিল যখন আমি BJP গেছিলাম যে there should be an alternative voice, তৃণমূলের এক্সেসগুলো থামানোর এটাই একটা ওয়ে হতে পারে।
হুম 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 আচ্ছা, হুম,
তারপরে যখন আমি BJP র পুরো কর্মকাণ্ড দেখলাম এবং তাদের ধারণার ওই ভ্রান্তি বিলাসগুলো দেখতে থাকলাম, তখন আমার মনে হলো যে তৃণমূলের অল্টারনেটিভ হচ্ছে উন্নততর তৃণমূল, যেটা তৃণমূল প্রমাণ করলো কি যে সন্দেশখালির, এক মিনিট, সন্দেশখালিতে ওরা এবার মানে পুরো বসিরহাটে জিতে প্রমাণ করে দেবে শেখ শাহজাহান ছাড়াও আমরা জিততে পারি, যেটা আরো কিন্তু ওদের জন্য একটা বিরাট বড় অ্যাডভান্টেজ হবে।
মানে আপনার হচ্ছে বামফ্রন্টের যেরকম অনেক সময় স্লোগান ছিল, হ্যাঁ না আমার এটা নিয়ে আমার স্পেসিফিক প্রশ্ন, আপনি যখন এটা কথা বলেন একদম আপনার কাছে প্রশ্ন যে তাহলে আপনি এটা বলতে চাইছেন, মানে কোথাও কথা শুনে মনে হচ্ছে যে এখানে শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গোল খেয়েছেন, মানে এইটাই কনক্লুশন টানবো সন্দেশ সন্দেশখালীর ক্ষেত্রে?
খেতে বাধ্য ছিল, খেতে বাধ্য ছিল।
না না, ও তো যে ল্যাঙ্গুয়েজ থ্রো
এক্স্যাক্টলি কি তাই?
হ্যাঁ,
হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যে অ্যাপ্রোচ, আমি ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করছি না, আমার ঘৃণাও হচ্ছে যে সেই ল্যাঙ্গুয়েজ যেভাবে আক্রমণ হয়েছে।
হ্যাঁ, হুম
বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা নিয়ে যেখানে কোনো প্রশ্ন চিহ্ন নেই, সেখানে দাঁড়িয়ে যে লেভেলে নিয়ে গেছেন বা বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, সেই ল্যাঙ্গুয়েজটা আপনি জেনে রাখুন মানুষ গ্রহণ করবে না।
হুম হুম
আজকে অল ইন্ডিয়া বেসিসে যেভাবে করেছে, অনেক দিন বাদ, প্রায় দশ বছর বা দীর্ঘদিন বাদে আজকে এই আপনাদের যা দেখাচ্ছেন তাতেই দেখছি, আমি তো বাইরে ইমিডিয়েটলি ডেভেলপমেন্টটা শুনতে পাচ্ছি না, কিন্তু হান্ড্রেড সিটে থ্রি ডিজিটে Congress পৌঁছচ্ছে, যেখানে চুয়াল্লিশ চল্লিশ পঞ্চাশ পেরোবে না বলে অনেকে বলেছিলেন।
হুম
আজকে ভারতীয় জনতা পার্টি অ্যাবসলিউট মেজরিটির নিচে নেমেছেন, কিন্তু এনডিএ মেজরিটি সংখ্যার কাছে যাচ্ছে।
হুম হুম
ন্যাচারালি ইন্ডিয়ান পলিটিক্সে আর একটা ডিসিপ্লিন তৈরি হচ্ছে, যে ডিসিপ্লিনে opposition and party in power তাদের পিপল সেন্টিমেন্টকে ব্যালেন্স করে চলতে হবে।
হুম আপনার কথাই বলি, বসিরহাটে হাজি নুরুল এক লক্ষ চুয়ান্ন হাজার ভোটে এগিয়ে রয়েছে।
ইট হুম
আমার আপনার কাছে শেষ প্রশ্ন, তাহলে কি আপনি বলছেন বা আপনারা কি মনে করেন যে এই রাজ্যে কোনো ডিক্টেটরশিপ নেই?
হ্যাঁ, দেখুন, একটা জিনিস হচ্ছে, একটা দল যখন অনেক দিন ক্ষমতায় থাকে তখন একটা ধরনের স্বৈরাচারী মানসিকতা গড়ে উঠবে, সেটা BJP হোক, তৃণমূল হোক বা অন্য ক্ষেত্রে।
হুম
যদি না, নিশ্চয়ই আছে, না হলে পরে এত ক্ষোভ কেন হচ্ছে মানুষের মধ্যে?
তৃণমূলে কি আছে? হুম
কিন্তু আমি এটাও বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা জায়গায় এই ডাইনামিজমটা আছে যে এই মুহূর্তে বোঝেন যে একটা জায়গায় কোথাও সরু ফাটল দিয়ে ওনার ওই পাবলিক ইমেজটা নষ্ট হচ্ছে, উনি সঙ্গে সঙ্গে সেটাই, কিন্তু এতটা কি ওনার প্রচারে থাকার কথা, যেভাবে উনি প্রচার করেছেন, উনি যে বয়সে পৌঁছেছেন,
হুম
দেড় থেকে পৌনে তিন দু মাস বাড়িতে ছিল না।
এত অ্যাক্টিভ একটা ইয়ে ছিল, দু মাস ধরে বাইরে প্রচার করা।
অভিষেক ব্যানার্জিকে কোনো পয়েন্ট দেবেন না এর জন্য, শুধু মমতা ব্যানার্জিকে দিচ্ছেন?
না, নিশ্চয়ই দেখুন, আমি এখানে একটা জিনিস বলে আমার কথা শেষ করব,
না না, অভিষেক ব্যানার্জি তো
হ্যাঁ।
যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করেছেন, পিকে এখানে কাজ করেছেন, তারপরে গিয়ে বলেছেন যে ভালো ফল করবে না তৃণমূল, বলেছেন তো,
হুম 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 না, পিকে এবারও যেটা বলেছেন সেটাও তো প্রায় একেবারেই মেলেনি।
মিলল না।
হুম
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পিকে কে তো আমরা বলতে পারবো না, আচ্ছা BJP না হয় পশ্চিমবঙ্গের মাটি চেনে না, পিকে কিন্তু পশ্চিমবঙ্গের মাটি চিনত, তা সত্ত্বেও পিকে কোথাও গিয়ে ভুল বলল।
হুম হুম
আর কে ঠিক কথা বললো দিনের শেষে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বললে পরে আর আপনি বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্সক্লুডেড, এটা হতে পারে না, কারণ সেকেন্ড ম্যান করে রেখেছেন উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
আমি লাস্ট প্রশ্ন আপনার কাছে করছি, আমি লাস্ট প্রশ্ন আপনার কাছে এই সেগমেন্ট শেষ করার আগে, যে তার মানে যে একটা অভিযোগ বারবার বিশেষ করে বাম Congress এর পক্ষ থেকে উঠে আসছিল যে বিজে মূল, এই টার্মটা ইউজ করা হতো, সেটিং, তাহলে সেটা প্রমাণ হয়ে গেল এরকম কিছু ছিল না।
না না না, এই এই সেটিংয়ের কোনো প্রশ্ন নেই।
হুম
আপনি বারবার যে Mamata Banerjee যে জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ভাবে যেভাবে কনফাইন্ড হয়েছে, তার আগের থেকে যে চক্রান্ত হতে পারে, আক্রমণ আসতে পারে বিভিন্ন, সেটাতে Abhishek Banerjee as a G S of the party, general secretary of the all India, যে সাথ দেওয়ার জন্য যে ফুডিংস দিয়ে গেছে,
হুম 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 তিনটে পয়েন্ট বলুন পরপর, কোন কোন জিনিসগুলো তাহলে মেজর ফ্যাক্টরস?
যে দেখুন কন্টিনিউয়াস পিরিয়ডে ও যে একটা যাত্রা করেছিল, যে যাত্রাটা এসে কাকদ্বীপে শেষ হলো, তার পরবর্তী ক্ষেত্রে নবজোয়ার যাত্রা, তার পরবর্তী ক্ষেত্রে Mamata Banerjee যখন অ্যাসেস করছে BJP র অ্যাটাকটা এইরম দিক থেকে আসছে, এদিক থেকে আসছে, তখন ডিফেন্স অ্যান্ড অফেন্স বোথকে ক্যালকুলেট করে যেভাবে Mamata Banerjee বেরোলেন,
হুম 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 নবজোয়ার, হ্যাঁ। হুম হুম যেমন যেমন একটুখানি বলুন, মানে আমার বোঝার জন্য বা দর্শকদের বোঝার জন্য সুবিধা হবে।
এমন কোন অ্যাসেম্বলি বা পার্লামেন্ট রয়েছে Mamata Banerjee ছোঁয়নি, এমন কোন অ্যাসেম্বলি বা পার্লামেন্ট রয়েছে যেখানে
মানে আপনি বলছেন বুথ লেভেলে ঢুকে যাওয়া?
বুথ লেভেলে ঢুকে মিটিং করার জন্য মমতা ব্যানার্জি তো বুথ লেভেলে মিটিং প্রচার নয়, উনি তো গেলেন অ্যাসেম্বলি পার্লামেন্টে, অ্যাজ ওয়েল অ্যাজ মেসেজটা মেসেজটা কিন্তু বুথ লেভেলে এক তারিখ যে লাস্ট ভোটটা হলো তার আগের যে ছটা ভোট হলো সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক ধরনের, যাতে পাত্রে এসে ব্যালটে মানে ইভিএমে প্রপার জায়গায় মানুষ যাতে তার ভার্ডিক্টটা দিতে পারে এবং তৃণমূলের ফেভারে দিতে পারে।
না না, প্রচার প্রচার হুম আচ্ছা, এখানে কি সংখ্যালঘু ভোটটা একটা ফ্যাক্টর ছিল না?
আর ভারতীয় জনতা পার্টি যা ওপর ওপর ভাবলো ওই ইলেকট্রনিক মিডিয়া, don't take, আমি মিডিয়া অফিসে বসে মানে আপনাকে বলছি না, যা ওই যে ফেসবুক, টুইটার এটসেট্রার মানে যে ভাষা,
হুম না না ঠিক আছে, হ্যাঁ। হুম
সোশ্যাল মিডিয়া,
সোশ্যাল মিডিয়া যে ভাষার প্রয়োগ সেটা করেছে কি জানেন, তার যে পাত্রটা ব্যালটে রয়েছে না, সেটা বহু ছিদ্র এসে গেছে, তার ফলে না ওখানটার থেকে কোনো এফেক্টটা না।
হুম কিন্তু উল্টোটাও তো হয়েছে শোভনদা, এবার সোশ্যাল মিডিয়াতে অ্যান্টি মোদি প্রচার প্রচুর সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে, সেটা তো অস্বীকার করতে পারবেন না।
আরে হয়েছে বলে সেখানে অর্গানাইজেশনে একটা ধরনের নির্বাচন হয়।
হুম
আশি সালেও সিপিএম হুম কিন্তু এখানে ধরে রেখে দিয়েছিল।
হুম
Congress সরকার কিন্তু তিনশোর বেশি সিট নিয়ে, তিনশো তিপ্পান্নটা সিট নিয়ে ইন্দিরা গান্ধী ফিরেছিল, মাথায় রাখবেন।
কিন্তু ওই পাঁচশোটা একশো করে দেওয়া, আমি জানি না আপনি কিভাবে বলবেন, কিন্তু ওই পাঁচশোটা একশোটা একশো করে দেওয়া প্রান্তিক লেভেলের মানুষজনের কাছে অনেকটা অনেকটা, আমি সরি ভুল বলছি, হাজার করে দেওয়া, একশো নয় মানে আরো পাঁচশো যোগ করা,
আবার কোন পাঁচশোটাকে পাঁচশো পাঁচশো কবে সিট পেয়েছে? কে পাঁচশো সিট পেয়েছে?
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মী ভান্ডারের কথা,
হাজার করা, এইটা
লক্ষ্মী ভান্ডার, শুনুন, লক্ষ্মী, আচ্ছা আমি ক্ষমতায় থাকবার পর, আমি ক্ষমতায় থাকবার পর পিপলস এন্ডে আমার কমিটমেন্ট থাকবার পর, আমার যদি ফাইন্যান্সিয়াল যেটা স্ট্রেংথটা,
ফ্যাক্টর নয়, আমি অস্বীকার করছি না। হ্যাঁ হ্যাঁ হুম
ইনফ্রাস্ট্রাকচার থেকে
যেটা যে যত কোটি টাকা আমি ইয়ারলি রেভিনিউ আর্ন করতাম, সেটা যখন ডাবল বা আড়াই গুণ নিয়ে গেছি, সেখান থেকে যদি পিপলস এন্ডে আমি আমি শুনুন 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 পাঁচশোর জায়গায় যদি পাঁচশোর জায়গায় যদি আমি হাজার করি লক্ষ্মী
হুম কিন্তু শোভনদা আমি আমি আপনাকে অস্বীকার করছি না, কিন্তু আপনি একজন নেতা হিসাবে একটু বুকে হাত রেখে বলুন, আমি যখন এই সেগমেন্টটা শেষ করছি, যে এটা যদি ঠিকও হয়, আমি মানছি না, এটার বিরোধিতা করছি না, কিন্তু তবুও রাজ্যবাসী, ধরুন এই নাম্বারটা যেখানে দাঁড়িয়ে রয়েছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ যাই হোক, ব্যাপারটা হচ্ছে তাই বলে কি রাজ্যবাসীর কাছে তারা তারা চাকরি চাইতে পারে না?
এটা ঠিক
তারা ওই এক হাজারের বদলে পনেরো হাজার টাকার চাকরি তারা দাবি করতে পারে না? তাদের কি তাদের কি সেই রাইট নেই সেটা চাওয়ার বা সেটা পাওয়ার?
কেন? না না না, সে সেই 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 অধিকার তো কোথাও বঞ্চিত করেনি।
পশ্চিমবঙ্গে এখন চাকরি কোথায়?
আজকে ভেবে দেখুন, ভারতীয় জনতা পার্টি যে অভিজিৎ গাঙ্গুলি সম্বন্ধে বলল, অভিজিৎ গাঙ্গুলি যেদিন প্রথম হিয়ারিং দিচ্ছেন এই শিক্ষার ক্ষেত্রে জাজ হিসেবে, উনি ওনার মনে আসা উচিত ছিল যে আমি ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবাংলায় যে মানে শিক্ষা দপ্তর আছে তার লয়ারে কি একটা বিষয়, তিনি চেয়ারম্যান ছিলেন অ্যাডভাইসারি
হুম হুম হুম
লিগাল বোর্ডে
লিগাল বোর্ডের। তাহলে যে এটা সম্বন্ধে আমি যদি জাজ হই, আমার সঙ্গে যদি আপনার পরিচয় হয়, আপনার মামলা আমি শুনতে পারবো?
হুম হুম হুম
তাহলে সেখানটায় শুনে তিনি একটা ভার্ডিক্ট দিয়ে মানে ভগবান তৈরি করে তিনি যদি রাজনৈতিক ক্ষেত্রে আমার আরও আরও বড়,
হুম না, উনি বলছেন যা যাওয়ার তিন মাস আগেই তিনি আইনজীবীর পদ থেকে সরে গিয়েছিলেন, এটা আনন্দবাজার অনলাইনকে উনি বলেছিলেন।
তাহলে কি হলো?
হুম
তাহলে আইনজীবী আপনার সঙ্গে যদি আমার দু বছর আগেও যদি আলাপ হয়, আপনি যদি আমার কোনো কেসের ব্রিফ নেন, নিয়ে যদি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে লড়ে থাকেন, আর আপনি যদি পরে জাজ হয়ে যান, আপনি আমার কেসে হিয়ারিং দিতে পারবেন? কারণ আমি ওই কোর্টে ওই ওই সেকশানে তখন অপোজিট অ্যাডভোকেট তুলবে।
দেখুন, এটা যেমন ঠিক কথা শোভনদা, রাজ্য সরকারের পক্ষ থেকে এটাও বলা হয়েছিল যারা ন্যায্য প্রার্থী রয়েছে, মানে যোগ্য ন্যায্য যারা, তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেবে, সেই প্যানেলের লিস্টও তৈরি করা তারা বলেছিল।
না না, এটা এসব শুনুন শুনুন, কোনো ধরনের নিয়ম না
তার মানে দুর্নীতির ব্যাপারটা কিন্তু অস্বীকার রাজ্য সরকারও ইনডাইরেক্টলি করেনি।
না না করেনি তো, বলেছে তো।
না, ওনারা তো নিজেরাই অ্যাডমিট করেছেন।
কিন্তু আমার প্রশ্ন আমার প্রশ্ন আজকে এই রেজাল্ট নিয়ে যদি BJP গত বছর যদি আপনি বলেন তিনশো তিনে তারা কলার তুলেছিল বা তিনশো তিপ্পান্নতে এনডিএ কলার তুলেছিল, কিন্তু ভুলগুলো তো থাকে তাই বলে না?
আচ্ছা, যারা ছাব্বিশ হাজারে ছাব্বিশ হাজারের চাকরি যখন চলে গেল, বাধ্য হলো বলতে, যখন দেখলো জিনিসটা একেবারে আউটবাস্ট করেছে, তখন না না প্রকৃত যারা পাশ করে এসে তাদের দেওয়া হোক, বাকিদের কাটা হোক।
হ্যাঁ, আচ্ছা,
আজকে সেটা পেন্ডিং আছে।
হুম,
কিন্তু এটা ঘটনা যে সরকারে থাকা সত্ত্বেও, নির্বাচন আসা সত্ত্বেও আমাদের তৃণমূল Congress এর যে সরকার, সেই সরকার তো একটা এফিডেভিট দিয়ে বলেছিল বা চার বা চার হাজার বা ছ হাজার।
না, আমি সেটা নিয়ে অস্বীকার করছি না। ভোটের ফলাফলে একটা কথাই খুব পরিষ্কার, দিদি এবং দাদা, প্রথমত দুজনকে আপনাদের খুব ধন্যবাদ। একটা কথা খুব বাস্তব যে ইলেকট্রাল পলিটিক্সে সেখানে জো জিতা ওহি সিকান্দার, এই বিষয়ে কিন্তু কোনো তর্ক চলে না। কিন্তু আবার এটাও ঠিক, যদি চৌত্রিশ বছর ধরে তৃণমূল Congress যে বামেদের বিরোধিতা করে এসছে, তাহলে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল বামেরা, তাহলে তারা কোনো ভুল করেনি, তাদের ভুলটাকে তার মানে ধরবই নয়। চৌত্রিশ বছরে তারা সব এতগুলো বছর যেহেতু ক্ষমতায় ছিল, তাই ভুল নিয়েও আলোচনা হবে যতই সংখ্যাটা এগোক না কেন। এক্ষেত্রে সংখ্যা এগোচ্ছে কিন্তু এসপির উত্তরপ্রদেশে, সেটা খুব সিগনিফিকেন্ট, এ নিয়ে আলোচনা অবশ্যই করব।
Yes yes right you are.
না,
যে ভেবে দেখুন যে দেখুন, একটা হলো হিন্দি বলয় আর একটা হলো দক্ষিণ বলয়।
হ্যাঁ,
এই দক্ষিণ বলয় যখন থাকতো না Congress এর সঙ্গে, তখন হিন্দি বলয় Congress কে ক্ষমতায় রেখে দিত।
হুম,
আবার যখন দক্ষিণ বলয় থাকতো, হিন্দি বলয় থাকতো না, দক্ষিণ বলয়কেও অ্যাডজাস্ট করা হতো।
হ্যাঁ, ঠিক কথা। এইটা আমি এই কারণে বললাম শোভনদা নাম্বার বেশি আছে বলে, আমি আজকে BJP র ক্ষেত্রেও বলি বা তৃণমূল, আজকে তৃণমূল নাম্বার বেশি আছে বলে যে ভুলগুলো নিয়ে আলোচনা করবো না তা তো নয়।
না না, এনডিএ তো গভর্নমেন্ট, এনডিএ তো গভর্নমেন্ট ফর্ম,
না না, ভুল ভুল নিয়ে এটাই শোভনার আমার একটাই বক্তব্য, গণতন্ত্রে ভুলগুলো নিয়েই আলোচনা করতে হবে।
হুম, হ্যাঁ, রাইট রাইট।
ঠিক পথে যতক্ষণ থাকছি ততক্ষণ তো আমি আমার লক্ষ্যে এগোচ্ছি, ভুলগুলো ধরিয়ে দিলে সেই বিচ্যুতিটাকে অস্বীকার করার মধ্যে কোনো গৌরব নেই। গণতন্ত্রের জন্য, সুস্থ গণতন্ত্রে আমার মনে হয় একটা
না, একজন একজন
অপোজিশন দরকার।
অপোজিশন থাকা দরকার।
thank you so much, আপনি লাস্টে কথাটা বললেন এবং এটা ঠিক। দেখুন, একজন মিডিয়ার প্রতিনিধি হিসাবে বা একজন যে কোনো মিডিয়া হাউসের পক্ষ থেকে সাধারণ মানুষ তো এটাই এক্সপেক্ট করে যে যে কোনো বিষয়, সংখ্যা যাই হোক না কেন, রাজনীতিতে ভালো মন্দ সমস্তটাই আলোচনা হবে। তবে এই আলোচনা কিন্তু চলতে থাকবে আনন্দবাজার অনলাইনের এই যে DilliBarir Lorai.